এই দুনিয়ায় মেয়ে হয়ে জন্ম নেওয়া মনে হয় যে অন্যায়। কেন বলছি তা আজকের এই ভিডিওতে আমি বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। মেয়ে হয়ে জন্ম নেওয়া আসলেই বড় অপরাধ এবং খুবই কষ্টের। আসলে মেয়েদের জীবনটা এত পরিমাণে কষ্টে যায়, না পারে কইতে না পারে সইতে। তো আজকে আমি এই কথা কেন বলতেছি, প্রত্যেকটা মেয়ের জীবনেই হয়তো কেউ ফ্লাশ করে না, আর হয়তো কেউ ফ্লাশ করে। যাই হোক, কষ্টের কথা কিন্তু অন্যজনের কাছে শেয়ার করলে কষ্টগুলো মনে হয় যেন অনেকটাই কমে গেছে, মানে হালকা লাগে। তো যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম, আসলে জানেন, শ্বশুর বাড়ির লোকেরা কিন্তু সবসময় বুঝাইয়া দেয় যে পর কখনো আপন হয় না। শ্বশুর বাড়িতে আপনি যতই সারাদিন কাজকাম করবেন, বেলা শেষে আপনি একটু রেস্ট করতে যাবেন, তখনই তারা দেখে বলবে যে সারাদিন বউ শুয়ে বসে খায়। আসলে জানেন, আপনি এত কাজ করবেন তারপরেও কিন্তু তাগো মন পাইবেন না। কারণ কি জানেন, তাদের সাথে আপনার যে রক্তের কোনো সম্পর্ক নেই। অনেক মানুষই বলে যে শাশুড়ি মা হচ্ছে মায়ের মতো, মায়ের মতো কোনো দিন হয় না। অসুস্থ থাকলে মাকে বলতে পারি, মা আমারে খাবার দাও, আমার লাগে না, কিন্তু আপনি শাশুড়িকে বলতে পারবেন না। সেই রকম যদি শাশুড়ি হয় অবশ্যই বলা লাগে না, ভাত আপনাকে অবশ্যই এনে দেবে বলার আগে। আসলে জানেন, একটা মেয়ের বিয়ের পরে আসলে কত পরিমাণে মানসিক টেনশনে থাকে, এটা কিন্তু বাবা মাকে বুঝতে দেয় না। অনেক অনেক ফ্যামিলির মেয়েরাই কিন্তু বাবা মাকে বুঝতে দেয় না যে তার স্বামী, শ্বশুর শাশুড়ি তার সাথে কি নির্যাতন করে। জানেন, একটা মেয়ের জীবনে স্বামী হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা মানুষ, আর সেই মানুষটাই যদি আপনাকে সম্মান না দেয়, তাহলে আপনার ফ্যামিলির, মানে আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক কেউই আপনাকে সম্মান দিবে না এবং সবসময় ছোট করে কথা বলবে। জানেন, পৃথিবীতে অনেক নারী বেঁচে আছে শুধু তার সন্তানের মুখের দিকে তাকিয়ে।
আমি একটা কথাই বলবো যে আসলে একটা মেয়েকে যেই পরিমাণে কষ্ট দেওয়া হয় একটু কাজ না করলে, আসলে একটা মেয়ে কি একটা মানুষ না? তোমরা মানুষ, তোমরা শুয়ে বয়ে খেতে পারো। একটা মেয়ে শ্বশুরবাড়ি যে এক প্লেট ভাত পাবে না কাম ছাড়া, এগুলো কি কোনো আইনে লেখা আছে যে কাম ছাড়া ভাত খেতে পারবে না? মানুষ এখনও এরকম আছে। এইসব মানুষকে না আল্লাহ তাআলা হেদায়েত করুক। আর যারা পিছনে সমালোচনা করে এদেরকে আল্লাহ পাক তুমি নিজ হাতে ধ্বংস করবা, এদের বিচার তুমি নিজ হাতে করবা। যে নিজে ভালো থাকার জন্য অন্যকে খারাপ বানায় এবং নিজে ভালো থাকে, তুমি এই সব মানুষকে আল্লাহ তুমি ধ্বংস করে দিবা। আজকে অনেক অনেক কথা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্যই দোয়া করি।